নমস্কার, munmun daily dairy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দুদিন ধরে তো খুব বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম আজকে একটু পালক পনির বানাই ডিনারে। তো চলুন দেখ কেমনভাবে আমি পালক পনিরটা বানাই, রেসিপিটা দেখে নিন। তো চলুন এবার কিভাবে আমি পালক পনিরটা বানাবো সেটা আপনার আপনাদেরকে দেখাই। পালক পনির বানানোর জন্য যা যা লাগবে সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। পালং শাক আছে এখানে পাঁচশো মতো পালং শাক আছে, তিনশো মতো পনির আছে। আচ্ছা, এখানে রসুন কুচি আছে, অল্প একটু পেঁয়াজ কুচি, জিরে আছে দু জায়গায়। এটা আমি এই জিরেটা আমি হালকা করে ফ্রাই করে নিয়ে এটা আমি মিক্সিতে বাটবো, আর এই জিরেটা আমি তেলে দেবো, প্রথমেই দেবো, সেই জন্য রেখেছি। আর এখানে আছে হালকা গরম জল পনিরটাকে ভেজে রাখার জন্য। আর এখানে আছে বরফ ঠান্ডা পানি, এটা জল, বরফ ঠান্ডা জল। এটাকে আমি পালং শাকটা একটু আমি গরম জল করতে দিয়েছি, গরম জলটা ফুটছে। এবারে এতে আমি একটু নুন দিয়ে দেবো। নুন দেওয়ার পরে আমি পালং শাকটা দিয়ে দিচ্ছি। এখানে খুব বেশিক্ষণ ফোটাতে হবে না, পাঁচ মিনিট মতো পালং শাকটা আমাকে ফোটালেই হয়ে যাবে। এবার এতে একটা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে এটা পাঁচ সাত মিনিট মতো আমি একটু ফুটিয়ে নিচ্ছি। একটু যখন একটু সেদ্ধ হয়ে যাবে তখন এটাকে আমি তুলে ঠান্ডা বরফ জলে দিয়ে দেব। তো পালং শাকটা এবার আমার হয়ে গেছে। এটাকে আমি গরম জল থেকে তুলে নিয়ে আমি ঠান্ডা বরফ জলে পালং শাকটাকে দেব। তার কারণ হচ্ছে ঠান্ডা গরম জলে, ঠান্ডা যে বরফ জলে আমি এটা দিচ্ছি পালং শাকটা, তার একটাই কারণ এটা হচ্ছে তার জন্য এই পালং শাকের কালারটা আমার সবুজই থাকবে, কালারটা চেঞ্জ হবে না, যাতে কালারটা সবুজ থাকে ওই জন্য এই যে বরফ বরফ দেওয়া আছে জলে, বরফ জলে এটাকে আমি পালং শাকটাকে ভিজতে দিলাম। তারপরে আমি ওখানে মশলাটা তৈরি করব। এবার আমি গ্যাসটা অন করলাম। গ্যাসটা অন করে এবার আমি এই মশলাগুলো, ওই ধনে এক চামচ ধনে আর দেড় চামচ মতো, ওই ছোটো চামচের একদম চা চামচের দেড় চামচের মতো জিরে আর ওই এক চামচ মতো গোটা গোলমরিচ দিয়ে দিলাম। আর ওর সাথে একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ফ্রাই করব। এটাকে আমি ভালো করে কাঠখোলায় ভেজে নিচ্ছি। এটা ভেজে নিয়ে এটা আমি মিক্সিতে বেটে নেব।
মশলাটা এবার আমার বাটা হয়ে গেছে, দেখুন এইভাবে খুব মিহি করে বাটবেন না, একটু দরদরা রাখবেন। আর এই যে পালং শাকটা আমি জল থেকে তুলে নিলাম, তুলে নিয়ে হালকা হালকা জল রাখবেন ওতে, একবারে নিংড়ে তুলবেন না, হালকা জল রেখে মিক্সিতে আমি এটা বেটে নিচ্ছি। দেখুন সবুজ কালারটা একদম পুরো সবুজ আছে বরফ জলে থাকার জন্য। এবার আমি পনিরটাকে কড়াইয়ে তেল দিয়েছি, এই পনিরটাকে ভালো করে ভেজে নেব। পনিরটাকে ভালো করে ভেজে নিয়ে আমি এই গরম জল রেখেছি এখানে, গরম জলের মধ্যে দিয়ে দেবো। ভালো করে ভাজা হয়ে যাক। হালকা গরম জল রাখা আছে, ওতে পনিরটা দিয়ে দেবো যাতে পনিরটা একটু নরম থাকে। আমি এবার ভালো করে ভেজে নিই পনিরটা। পনিরটা আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, দেখুন এরকমভাবে ভাজবেন পনিরগুলোকে, এরকম করে ভেজে নিয়েছি। এবার এই যে গরম হালকা গরম জল আছে ওর মধ্যে আমি পনিরটাকে তুলে দেব। তুলে রাখলাম। এবারে আমি এই পনিরের এই তেলটা তেলটাতেই গ্রেভিটা বানাবো। তার জন্য আমি প্রথমে দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো, তারপর এই গোটা জিরে রেখেছি এক চামচ মতো, গোটা জিরেটা দিয়ে দিলাম। গোটা জিরে দেওয়ার পরে আমি এবার একটু রসুন দেবো। একটু রসুন লাস্টে আমি সম্বরার জন্য রেখে দেবো, বাকি রসুনটা এখন আমি দিয়ে দিচ্ছি। লাস্টের জন্য একটু রাখলাম এই যে, আর এটা বাকিটা আমি দিয়ে দিলাম রসুনটা। রসুনটা খুব বেশি ভাজার দরকার নেই, একটু খানিকক্ষণ ভাজবো গ্যাসটা অন করে। একটু হালকা একটু রসুনটা ভাজা হলে আমি একটু পেঁয়াজও দেবো, অল্প একটু পেঁয়াজ দেবো, একদম ছোট্ট একটা পেঁয়াজ, ছোট্ট একটা পেঁয়াজ দিলাম, কুচিয়ে রেখেছি আমি, একদম ছোট পেঁয়াজ। আর রসুনও আট কোয়া এরকম মতো লেগেছে আমার, বাকি আমার চার কোয়া রসুন ওখানে কুচুনো আছে, যেটা আমি লাস্টে সম্বরার সময় দেবো।
আমি যে পনিরটা ভেজেছিলাম ওই তেলটার মধ্যেই আমি রান্নাটা করে নেব, বাকি আর তেল দেবো না। দু টেবিল চামচ তেল আছে। পেঁয়াজ আর রসুনটা দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পনিরটা দেবো। পনিরটা যখন দেবেন গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রাখবেন। তেল ছেড়ে দিয়েছে ইয়েটা, পালং শাকটা আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একটু মশলা দেবো। এই মশলাটা যেটা আমি বেটে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দেবো। মশলাটা সবটা দেবো না, একটু রেখে দেবো। আর ওই যে ধনে পাতার ডাঁটগুলো আমি কেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। আর একটু অল্প মতো নুন দিলাম। নুন তো আমি দিয়েছি আগেই পালং শাক বাটার সময়, এই জন্য অল্প দিলাম নুন। আর এবার আমি এটা একটু ভাজা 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 হোক, এটা ভাজা ভাজা হলে আমি একটু টমেটো দেবো। এবার চিনি দেবো, এই এক চামচের মতো, চা চামচের এক চামচের মতো চিনি দিলাম। একটু চিনি দিতে হবে পনিরের রেসিপি তো, একটু চিনি না দিলে ভালো লাগবে না। এই চিনিটা দিলাম। এবারে আমি এই কুচনো লঙ্কাটা দিয়ে দেবো আর একটু টমেটো দেবো। এতে আমাকে একটু জলও দিতে হবে এর মধ্যে, ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এবার একটু জল দেবো এতে, জল দিলাম। এবার একটু একটা ভাজা ভাজা হলে তারপর আমি পনিরটা দেবো। দেখুন এবার পালকটা আমার তেল ছেড়ে দিয়েছে, বেশ ভালো করে সুন্দরভাবে কুক হয়ে গেছে। পালং শাকের কোনো কাঁচা গন্ধ নেই। এবার আমি পনিরটা জল থেকে তুলে নিয়েছি, তুলে নিয়ে এবার পালং শাকের মধ্যে দিয়ে দিলাম, গ্রেভিটার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে আমি এটা এখনো দশ মিনিট ফোটাবো, দশ মিনিট পর এটা আমি নামাবো। ওদিকে আমার পনিরটা হচ্ছে। এবার আমি একটু এটা সম্বরার জন্য আমি একটু রসুন আর একটা শুকনো লঙ্কা অল্প তেলে ভেজে নিচ্ছি। এবার রসুনটা আর লঙ্কাটা দেখুন ভাজা হয়ে গেছে আমার। এবারে কিন্তু এই পনিরটাও রেডি হয়ে গেছে, পনিরটাও আমার রেডি হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি এটা তড়কা দিয়ে দেবো।
দিয়ে দিলাম। এবার আমার পনির, পালক পনির রেডি। এবারে আমি এটা ওভেন থেকে নামাবো। এবার পালক পনির রেডি। এবার আমি ঢেলে দিচ্ছি। এবার ঢেলে দিলাম। এবারে এটা একটু আমি টক ফ্রেশ ক্রিম আমার কাছে নেই, তার জন্য আমি একটু টক দইকেই ফেটিয়ে দিয়ে দিচ্ছি ওপরে। ধনে পাতা দিয়ে দিলাম উপরে, ফ্রেশ ক্রিম দিয়ে টক দইটা দিয়ে দিলাম একটু, আর ধনে পাতা দিলাম। টক ফ্রেশ ক্রিম আপনারা থাকলে দিয়ে দেবেন বাড়িতে, আমার কাছে ছিল না, তাই আমি একটু টক দইটাকে ইয়ে করে দিয়ে দিলাম। দেখুন এখন আমার পালক পনির রেডি হয়ে গেছে। এবার এই এই ছোট্ট রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পরে আপনার আমার পালক পনির রেডি হয়ে গেছে। যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তাহলে আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন যাতে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছয়। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।